নমস্কার বন্ধুরা, আমি বসুধা আপনাদের Think Tank বাংলায় স্বাগত জানাচ্ছি। আজ আমরা যে বিষয়ের উপর আলোচনা করব সেই বিষয়টি আমাদের দেশের ভবিষ্যৎকে কোন দিকে যাবে সেটাকে নির্ধারণ করবে। কারণ সম্প্রতি আমরা দেখেছি রাম আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের অধ্যক্ষতায় একটি কমিটি হয়েছিল, যে কমিটি ভারতে একসাথে যত ভোট আছে সেই ভোটগুলো করানো যায় কিনা সেই বিষয়ে নিজেদের রিপোর্ট রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে জমা দিয়েছে। অর্থাৎ এক দেশ একটাই ভোট, একসঙ্গে loksabha, bidhansabha, নানা রকম মিউনিসিপ্যাল পোল, পঞ্চায়েত পোল সব একসঙ্গেই হবে। এই মর্মে নিজের রিপোর্ট জমা দিয়েছে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে। আর আমাদের কেন্দ্রীয় মন্ত্রিসভার ক্যাবিনেট কমিটি এই রিপোর্টকে মেনে নিয়েছে। এইবার দেখার এই রিপোর্ট পার্লামেন্টে পাস হয় কিনা। এই এক দেশ ও এক ভোট কি জিনিস এই ব্যাপারে জানার জন্য আমি আমার দুজন রাজনৈতিক বিশ্লেষককে আমাদের চ্যানেলে ডেকেছি। একদিকে আপনারা দেখছেন Sudipta Roychowdhury Mukherjee, অন্যদিকে আছে Dibakar Debnath, যার জাগরণ বাংলা চ্যানেল থেকে তো আপনারা সবাই জানেন। আজকে আমি দিবাকরকে দিয়ে জি শুরু করছি। দিবাকর, এক দেশ এক ভোট, এই loksabha, bidhansabha, মিউনিসিপ্যাল ইলেকশন, এটা কিভাবে সম্ভব, কি বলো?
এক দেশ এক ভোটের প্রস্তাবটা দিয়েছে যেভাবে, আমরা আশা করব খুব তাড়াতাড়ি দুটো সদনেই পাস হবে এবং তারপরে এটা লাগু হবে। তার কারণ প্রধানমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিলেন দু হাজার চব্বিশের loksabha নির্বাচনের আগে যে আমরা যদি ক্ষমতায় আসি এবার এটা আমাদের আহ খুব তাড়াতাড়ি করতে হবে, এবং সেই লক্ষ্যেই উনি কাজ করেছেন। এটা হওয়া খুব জরুরি। তার কারণ প্রতি বছরই আমরা দেখি কোথাও না কোথাও নির্বাচন থাকে, কোনো না কোনো স্টেটে নির্বাচন থাকে, কোনো না কোনো আহ জায়গায় নির্বাচন থাকে, হয় বিধানসভা নির্বাচন নয় উপনির্বাচন নয় loksabha নির্বাচন, নয়তো পঞ্চায়েত ইলেকশন, পৌরসভা ইলেকশন লেগেই থাকে, গোটা দেশ জুড়ে ইলেকশন লেগেই থাকে। তো এই বিষয়গুলোর জন্য আমাদের আহ, উন্নয়নের জন্য খুব একটা প্রভাব পড়ে, দেশের উন্নয়নের প্রভাব পড়ে, রাজ্যের উন্নয়নের প্রভাব পড়ে। তার কারণ ভোটটা যারা করায় তারা হচ্ছেন সকলেই কোনো না কোনো সরকারি কর্মচারী, সরকারি আধিকারিক। তারাই মূলত বিভিন্ন সেক্টরে কাজ করেন, আহ, সেটা লোকাল স্তরে হোক বা জাতীয় স্তরে হোক, সকলকেই ভোটের কাজে ব্যস্ত হয়ে পড়তে হয়। সিকিউরিটি ফোর্সকে ব্যস্ত হয়ে পড়তে হয়, যারা নিরাপত্তার দায়িত্বে থাকেন সীমান্তে, সেই বিএসএফ কে এনে আবার ভোট করানো হয়, তাদেরকে সীমান্ত থেকে তুলে আনা হয়। নকশাল এরিয়া যেগুলো রয়েছে সেখানে সিআরপিএফ মোতায়েন থাকে, সিআরপিএফ কে সেখান থেকে তুলে আনা হয়, তাদেরকে ভোটের কাজে ব্যস্ত রাখা হয়। এর ফলে দেশের অভ্যন্তরীণ এবং যে এক্সটার্নাল সিকিউরিটি রয়েছে দুটোর ক্ষেত্রেই প্রভাব পড়ে, প্রচুর প্রভাব পড়ে। আমি মনে করি এই ভোটের পর্বটাকে একবারে যদি মিটিয়ে ফেলা হয়, সব ভোট একসঙ্গে হলে সমস্যা কোথায়, ক্ষতি কোথায়? ভোট তো আমাদেরকে দিতে হচ্ছে। আজকে আপনি ধরুন এই রাজ্যে প্রচুর পরিযায়ী শ্রমিক রয়েছে, এই রাজ্যে তো শিল্প নেই। পশ্চিমবঙ্গে আমি যদি ধরি পশ্চিমবঙ্গের কথায়, প্রচুর মানুষ ভিন রাজ্যে কাজ করতে যান, বিভিন্ন ধরনের কর্মক্ষেত্রে তারা জড়িত, তাদেরকে ভোট দিতে বারবার আসতে হয়, বিধানসভা ভোটে আসতে হয়, কাজকর্ম ফেলে loksabha ভোটে আসতে হয়, পঞ্চায়েত ভোটে আসতে হয়, পৌরসভা ভোটে আসতে হয়। তো তাদের কাজের ক্ষতি হয়, তাদের এই রাজ্যের সরকার তো কাজ দিতে পারে না, বিরোধীরা কোনো কর্মসংস্থান করে দিতে পারে না, স্বাভাবিকভাবেই তাদের গুজরাটে কাজ করতে হয়, মহারাষ্ট্রে কাজে যেতে হয়, তাদেরকে অন্ধ্রপ্রদেশে কেরালাতে কাজে যেতে হয়। তো তারা যখন বারবার এই ভোট দেওয়ার জন্য ছুটে আসেন, আর অনেকে আসতেও পারেন না, যখন একবারে ভোট হবে তখন একটা উৎসাহ থাকবে সবার মনের মধ্যে যে ভোট তো একবারই, পাঁচ বছর একবারই ভোট দেবো, সব রকমের ভোট দেবো। তো সেই কারণে তারাও আসবেন, আমার বিশ্বাস তারা তাদের কাজকর্ম ফেলে আসতে কোনো দ্বিধা করবেন না। আমার এটা একদম সম্পূর্ণভাবে পজিটিভলি আমি দেখছি যে এক দেশ এক ভোট হওয়াটা খুব জরুরি। এটা হলে যেভাবে ভোটে আহ ছাপ্পা হয়, রিগিং হয়, বুথ দখল হয়, সেই জিনিসটাও কমবে কিছুটা ক্ষেত্রে।
শোনা যাচ্ছে না।
সুদীপ্তাদি, আপনার কি ধারণা, এই যে এক দেশ এক ভোটের কথা হচ্ছে, এই এক দেশ এক ভোট তো নতুন কিছু নয়।
হ্যাঁ,
আমাদের প্রথম যখন ইলেকশন হয়েছিল স্বাধীনতার পর উনিশশো বাহান্ন থেকে অনেকদিন অবধি, অনেকগুলো বছরই আমরা দেখেছি এক দেশ এক ভোট এই জিনিস ছিল, কিন্তু সেই টাইমের মধ্যে দিয়ে সেটা তো কংগ্রেসের আমলই ছিল। সেই টাইমে এটা ঠিক হলে এখন কংগ্রেস বা ইন্ডিজোট বা আমাদের টিএমসি এর বিরোধিতা করছে কেন, আপনি কি বলবেন?
দেখুন, আপনি যেটা বললেন তার সূত্র ধরেই বলছি, উনিশশো ফিফটি ওয়ান থেকে সিক্সটি সেভেন পর্যন্ত ভারতবর্ষে এক দেশ এক ভোটের প্রচলন ছিল। পরে নাইনটিন সিক্সটি নাইন থেকে এই ধারার পরিবর্তন হয়। এবং মাথায় রাখতে হবে, আপনার কথা অনুযায়ী ম্যাডাম বোস, এটা কংগ্রেসের আমলেই এটা ছিল। তাহলে এখন তারা পরিবর্তন করেছেন, সেই তাদের যুক্তি ছিল এতে নাকি একটি কোন রাজ্যের বিধানসভার মেয়াদ পূর্ণ না হওয়ার আগে loksabha এসে পড়ছে, এতে সমস্যা হচ্ছে।
এই যুক্তি কংগ্রেসের ছিল বলে জানা গিয়েছিল, বা এখনো তারা দিতে পারে যে এতে সমস্যা, এতে বিভিন্ন রকম সমস্যা দেখা দেবে, মানুষের মানুষ দুটো ভোটের প্রেক্ষিত আলাদাভাবে ইত্যাদি প্রভৃতি বিষয়গুলি। কিন্তু আমরা যদি জিনিসটাকে খুব, যেটা আমার পূর্ববর্তী বক্তাও বললেন, খুব সুচারুভাবে বললেন যে পরিযায়ী শ্রমিকদের তো বটেই, আদৌ আমি আরো একটা জিনিস সেই সাথে অ্যাড করতে চাই, আদর্শ আচরণ বিধি যেটা প্রতিটি ইলেকশনের সময় লাগানো হয়, যেটা লাগু থাকে, যেটা প্রচলিত থাকে, তখন প্রায় ইলেকশন হওয়ার তিরিশ দিন আগে থাকতে বা এক মাসের মতো সময় আগে থাকতে সমস্ত সরকারি প্রজেক্টের কাজ বন্ধ থাকে। এতে সাধারণ মানুষ সমস্যায় পড়ে। ভোটের এবং সরকারি কাজের সঙ্গে যুক্ত জুডিশিয়ারিও বিভিন্ন অ্যাক্টিভিটি বলা হয় যে ভোটের পরে সবটা হবে। তো এই বিষয়টাকে পুরো ভোটগুলিকে যদি ক্লাব করে নিয়ে যেরকম প্রস্তাবে রাখা হয়েছে যে প্রথম পর্যায়ে হবে অ্যাসেম্বলি আর পার্লামেন্ট, সেকেন্ড পর্যায়ে হবে পুরো কর্পোরেশন এন্ড পঞ্চায়েতের যে ভোট, ভোটের কথা যে বলা হয়েছে, এর এতে শুধু খরচ তো কমবেই, মানুষের সময় বাঁচবে, মানুষ অনেক বেশি কাজ করতে পারবে, যে কাজগুলি করলে পরে দেশের সম্পদ বেড়ে উঠবে, মানুষ নিজের নিজের দেশের সম্পদ বাড়লে, জিডিপি বাড়লে মানুষের নিজেরও সম্পদ অর্থাৎ নিজের হাতের টাকা বেড়ে উঠবে। তাহলে কেন আমরা এই সময় বাঁচানোর যে পদ্ধতিকে মানা কথা বলা হচ্ছে বিরোধিতা করতে লাগছি? করার কারণটা হচ্ছে যে সাধারণ মানুষ যারা ভুলে গিয়েছে তাদের কাছে খুব সহজ পদ্ধতিতে বলা হয় যে এইটা প্রধানমন্ত্রীর ভোট, এইটা মুখ্যমন্ত্রীর ভোট, বা এটা বা লোকাল বডিজ এর ক্ষেত্রে লোকাল, আমরা জানি যে সাধারণ লোকাল বডিজ এর ইলেকশন গুলো অনেক সময় পারস্পরিক চেনা জানার ভিত্তিতেও হয়। পঞ্চায়েত ভোট নিয়ে আমাদের রাজ্যে বহুদিন ধরে প্রায় তিনটি ইলেকশন হলো পঞ্চায়েত ইলেকশন, সেই পঞ্চায়েত ইলেকশনে কত রকমের খুন জখম হয়েছে, কত ব্যক্তিগত ইস্যু যেখানে সর্ট আউট করে নেওয়া হয় ভোটের সুযোগ নিয়ে, সেটাও আমরা জানি। আর আমাদের রাজ্যের কথা যদি মনে করাই, আমাদের পর পর একটা বছর বাদ দিয়ে পর পর বছর আমাদের পরে একুশে কুড়িতে যদি আমাদের পার্লামেন্ট বিভিন্ন কর্পোরেশনের ভোটগুলি হতো, তাহলে কুড়িতে একটা, একুশে রাজ্যের অ্যাসেম্বলি, বাইশে একটা বাদ, তেইশে আবার পঞ্চায়েত, আবার চব্বিশে পার্লামেন্ট। তো আমরা সারা বছরই অলমোস্ট ভোটের মধ্যেই থাকি। এই যে সময় বাঁচানোর যে পদ্ধতির কথা বলা হয়েছে, যে সময় এবং অর্থ তো বাঁচবেই, এবং এইটি টু ধারা প্রয়োগ করে বলা হয়েছে যাতে মানুষ তার নিজস্ব যে রাজনৈতিক মনন সেটাকে ব্যবহার করবে। এতে অন্য রাজনৈতিক দলগুলো কেন এতে বিরোধিতা করছে, এই প্রশ্নই বারংবার তোলা হচ্ছে। তো এর কারণটা হচ্ছে আসলে নিজেদের যে ম্যান পাওয়ার, সেটা যে যেভাবে ভোটকে আজকাল আজকাল অন্তত আমাদের পশ্চিমবঙ্গের কথা বলছি, যেভাবে ভোট ম্যানেজমেন্ট হচ্ছে, মানুষ তো ভোট দিতে পারছে না, সেই হয়তো পুলিশের ভাব পুলিশকে বহুল এবং ব্যাপক ব্যবহার করে ভোট লুঠের কাজটা করতে এই রাজ্যের সরকারের সমস্যা হতে পারে বলে মূলত তৃণমূল কংগ্রেসকে আমি দেখছি। কংগ্রেস তার নিজের কংগ্রেসের নিজের অবস্থানে একটা, তারাও একটা বিরোধিতা করছে, এবং তৃণমূল কংগ্রেস সে তারাও দেখতে পাচ্ছি যে শুরু থেকেই এই সিস্টেমের বিরোধিতা করে যাচ্ছে। কারণ তাহলে ভোট লুটের ক্ষেত্রে যে মেশিনারি তারা ইউজ করে সেটা সমস্যা হয়ে যাবে, লোক পাওয়া যাবে না। এই সমস্ত গুলিকে বিচার করে তা আমার ধারণা তারা এই এই সিদ্ধান্তের বিরোধিতা করতে লেগেছে। কিন্তু সাধারণ মানুষকে যদি বুঝিয়ে বলা যায়, যারা কাজের মানুষ তাদের পক্ষে সারা বছর বা প্রতি বছর অন্তর অন্তর একটা করে ভোট নিয়ে ব্যস্ত থাকা বা সময় নষ্ট করার থেকে এই বিষয়টা মানুষের কাছে অনেক বেশি আদৃত হবে বলে আমার বিশ্বাস।
দিবাকর, আপনার কি মনে হয় না যে এই ইলেকশন সিস্টেমটা যদি আসে তাহলে সেটা আমেরিকার মতো অন্তত অনেকটা প্রেসিডেন্সিয়াল রুল অফ সিস্টেম এসে যাবে ভারতে?
না, এখানটায় আমার সেরকম মনে হয় না। তার কারণ ভারতের ডেমোক্রেসি একেবারেই আলাদা। ভারতের গণতন্ত্রের সঙ্গে অন্য কোনো দেশের গণতন্ত্রের যদি আমি আহ, তুলনা করি তাহলে সেটা বোকামি হবে। ভারতের গণতন্ত্র একেবারেই ভিন্ন। আর আমাদের ডেমোক্রেসিতে যে কথাগুলো বিরোধীরা বলছে, বিরোধীদের বলার অধিকার অবশ্যই আছে, সমালোচনা করার অধিকার অবশ্যই আছে, তারা সমালোচনা করুক, করতেই পারে। কিন্তু আমাদের মত হচ্ছে, আমিও সরকারের সমালোচনা বিভিন্ন ক্ষেত্রে করি, সরকারের সব সিদ্ধান্ত যে আমরা মাথা পেতে মেনে নিই বা আমরা সেটাকে আহ, সমর্থন করি এরকমটা নয়। যেটা বিরোধ করার জায়গা থাকে যেখানে সেখানে বিরোধ করব, কিন্তু শুধু বিরোধ করার জন্য, বিরোধিতা করার জন্য আহ, বিরোধীর মতো আচরণ করব, রাজনীতি করব, এরকম চিন্তা ভাবনাটা রাষ্ট্রের জন্য, গণতন্ত্রের জন্য খুবই ভয়ঙ্কর ব্যাপার। এখন প্রশ্ন হচ্ছে আহ, যে কথাগুলো উঠছে, বিরোধীরা বলছে, আমার মনে হয় না এটা সঠিক যুক্তি। তার কারণ ছাব্বিশে যদি এক দেশ এক ভোট হয়, একবারে সবগুলো নির্বাচন হয়, তাহলে দেখবেন আবার পাঁচ বছর পরেই প্রত্যেকটা রাজ্য তাদের টার্ম পুরো করছে। পাঁচ বছর পরেই আবার প্রত্যেকটা দু হাজার একত্রিশে আবার ভোট হবে, বিধানসভা ভোট, loksabha ভোট, পঞ্চায়েত, পৌরসভা ভোট, সব একসঙ্গেই তো হচ্ছে। এখানটাই তো কোনো মানে সমস্যা হওয়ার কথা নয়। সব ভোট যখন একসঙ্গে হচ্ছে তখন মানুষও আহ একটু স্বস্তি পাচ্ছে, আমাদের খরচ বাঁচছে। তার কারণ ইলেকশন কমিশন যে প- পয়সা খরচ করে, সে বিধানসভা নির্বাচনে বলুন বা loksabha নির্বাচনে বলুন, লোকাল বডি ইলেকশনে বলুন, পঞ্চায়েত কিংবা পৌরসভা ইলেকশনে, রাজ্যের নির্বাচন কমিশন অথবা সেন্ট্রালের ইলেকশন কমিশন, তারা কিন্তু আমাদের ট্যাক্সের টাকাই খরচ করে। এই কথাটা আমি বারবার বলি, তারা কিন্তু আহ, কোনো পলিটিক্যাল পার্টির টাকায় ভোট করায় না। পলিটিক্যাল পার্টি নিজেদের অর্থ খরচ করে ভোটের প্রচারের জন্য, সেটা আলাদা ব্যাপার, কিন্তু ভোট করানোর জন্য যে খরচ হয়, সরকারি কর্মচারীদের রক্ষণাবেক্ষণ, পেট্রোলিং করা, আহ বিভিন্ন পোলিং বুথের জন্য যেসব খরচপাতি, বাস নেওয়া, আহ, গাড়ি নেওয়া, এগুলোর খরচ তো আমাদেরকেই বহন করতে হয়, সাধারণ মানুষকে বহন করতে হয়। সেই খরচগুলো অবশ্যই বাঁচবে যদি একসঙ্গে সব ভোট হয়ে যায়। আর শাসক দল, এই রাজ্যের শাসক দল ভয় পাচ্ছে এই কারণেই যে তারা ভোট লুট করতে পারবে না। পৌরসভা ভোট যে এক দফায় করানো হয়েছিল, পঞ্চায়েত ভোট যে এক দফায় করানো হয়েছিল, গোটা রাজ্যে তাতে পর্যাপ্ত পরিমাণে পুলিশ ছিল না। কেন্দ্রীয় বাহিনীর জন্য বিরোধী দলগুলোকে মামলা করতে হয়, আদালতের দ্বারস্থ হতে হয়, তারপরে কেন্দ্রীয় বাহিনী কখনো পাওয়া যায়, কখনো পাওয়া যায় না। আর এই রাজ্যের পুলিশ দাঁড়িয়ে থেকে ভোট লুট করায়, দায়িত্ব নিয়ে ভোট লুট করায়, সেই চিত্র আমরা বারবার দেখেছি। শুধু ভোট লুট হয় না, কাউন্টিং হয় যেখানে, সেখানে ঢুকেও তারা ছাপ্পা মারে যে আমাদের ক্যান্ডিডেট হেরে গেছে, ঠিক আছে, আমরা সব দরজা বন্ধ করে দিলাম, পুলিশ দিয়ে বিরোধীদেরকে আটকে দিলাম, আহ, তারপরে আমরা নিজেদের মতো ছাপ্পা মেরে ব্যালট বক্সে ভরে দিলাম, দিয়ে আমাদের প্রার্থীকে জিতিয়ে নিলাম, বিডিওকে ধমকি দিয়ে চমকে আমরা আমাদের প্রার্থীকে জিতিয়ে নিলাম। এই জিনিসটা তো হচ্ছে বারবার। তো আহ, পঞ্চায়েত ভোটে, পৌরসভা ভোটেও যদি সেন্ট্রাল ফোর্স থাকে, একসঙ্গে ভোট হলে তো সেন্ট্রাল ফোর্স অবশ্যই থাকবে এবং কয়েক দফায় ভোট হবে, এক দফায় তো ভোট অবশ্যই হবে না। তো সেক্ষেত্রে আমাদের সাধারণ মানুষ নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারবে, ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। এটাই ভয় পাচ্ছে শাসক দল। এই রাজ্যের শাসক দল খুব ভালো করে জানে, তৃণমূল কংগ্রেস খুব ভালো করে জানে যে যদি নিরপেক্ষভাবে ভোট হয়, যদি মানুষ নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, তাহলে তারা সমস্যায় পড়বে, তাদের আসন কমবে, তারা ক্ষমতা থেকেও সরে যেতে পারে। সেই ভয়েই তারা এটার বিরোধিতা করছে, কোনোভাবে যদি বিরোধিতা করে এটাকে আটকানো যায়। কিন্তু আমার মনে হয় এটাকে আটকানো সম্ভব হবে না। তার কারণ সাধারণ মানুষও চায় যে এক দেশ এক ভোট হোক, এই আইনটা যাতে পাশ হয় খুব তাড়াতাড়ি, এবং পাশ হয়ে গোটা দেশে যাতে এক দেশ এক ভোট শুরু হয়, মানুষ একবারে ভোট দেবে, নিশ্চিন্ত হয়ে বাড়ি ফিরে যাবে। পঞ্চায়েতের ইস্যু আলাদা, আহ বিধানসভার ইস্যু আলাদা, লোকসভার ইস্যু আলাদা, মানুষ এগুলো খুব ভালো করেই জানে, একজন ভোটার খুব ভালো করেই জানে। তো এগুলো নিয়ে যত রাজনীতি করবে বিরোধীরা ততই মানুষের রোষের মুখে পড়বে। মানুষ আহ, কিন্তু তাদেরকে গ্রহণ করবে না, তাদের এইসব মানে অ- অযুক্তি, তাদের এসব উল্টোপাল্টা যুক্তি মানুষ একেবারেই গ্রহণ করবে না। মানুষও চাই যে একবারে এই পুরো ভোট প্রক্রিয়াটা মিটে যায়।
সুদীপ্তা দি, আমার শেষ প্রশ্ন আপনাকে, এই যে উনত্রিশে আমাদের loksabha নির্বাচন হবে, তাহলে সিস্টেমটা কিরকম? আমাদের ছাব্বিশে bidhansabha নির্বাচন হয়ে গিয়ে কি উনত্রিশ অব্দি আমাদের রাজ্যে কোনো সরকার থাকবে না? সিস্টেমটা কিভাবে চলবে?
না, ছাব্বিশে আমাদের যেমন ইলেকশন হওয়ার তেমনই ইলেকশন হবে। উনত্রিশে সেই সরকারকে ভেঙে দেওয়া হবে এবং মানে অটোমেটিক এই বিল পাস হয়ে গেলে সেই সরকার অটোমেটিক্যালি তখন কাস্টোডিয়াল সরকারে পরিণত হবে এবং তারপরে আবার দুটো ভোটকে ক্লাব করে ভোট হবে। তার একশো দিনের মাথায় পুরসভা এবং পঞ্চায়েত ভোটটা সম্পন্ন হবে। এটাই প্রাথমিক বিষয় ভাবে জানা গিয়েছে বা একটা প্রস্তাবনা এটাই করা হয়েছে। আর আমি ব্যক্তিগতভাবে মনে করি জাতীয় সংহতির একজন বিশ্বস্ত সৈনিক হিসেবে one one vote one nation ভারতবর্ষকে জুড়তে, ভারতবর্ষের যে এখন যে এখনো যে বিচ্ছিন্নতাবাদের আমরা বিষ বাষ্প দেখতে পাচ্ছি মণি মণিপুরকে ঘিরে, নর্থ ইস্টে দীর্ঘদিন যে বিচ্ছিন্নতাবাদ বা মাথাচাড়া দিয়েছিল, যে বিচ্ছিন্নতাবাদ পাঞ্জাবে মাথাচাড়া দিয়েছিল, নাক্সালাইট আন্দোলন, এই সব বিষয়গুলি গুলিকে অনেকটা অনেকটা কমিয়ে আনবে এবং ভারতবর্ষের জাতীয় সংহতির যে ভিত্তিটা আছে সেই জাতীয় সংহতির ভিত্তিকে অনেক বেশি দৃঢ় করবে এবং সারা পৃথিবীর কাছে একটা এত বড় রাষ্ট্র, তার একটিমাত্র যদি ভোট হয়, আজকে যত রাষ্ট্র আমরা জানি ভেঙে পড়েছে, আমাদের পাশে রাশিয়ার ব্লক যে ভেঙে গিয়েছে, তার পাশেও দাঁড়িয়ে ভারতবর্ষ যদি এই বার্তাটা পৃথিবীর কাছে দিতে পারে, তাহলে পৃথিবীর চোখে ভারতবর্ষ একটি একটা এমন গণতান্ত্রিক রাষ্ট্রে রাষ্ট্রে পরিণত হবে যে গণতান্ত্রিক রাষ্ট্রে গণতন্ত্র তথা মানুষের শক্তি অনেক বেশি দৃঢ়। পাশাপাশি আমাদের যে যে স্টেট, যে যে দেশগুলি আমাদের পাশে আছে, বাংলাদেশ এবং এবং পাকিস্তান, সেখানে গণতান্ত্রিক অবস্থায় বারংবারই আমরা দেখতে পেয়েছি যে সেনা অভ্যুত্থান হয় এবং গণতান্ত্রিক অবস্থা সেখানে খুবই দুর্বল। কোন প্রধানমন্ত্রী সেখানে অন্তত পাকিস্তানে তার টেনিও শেষ করতে পারেনি এবং বাংলাদেশেরও তাই দশা হলো। তো তার পাশে দাঁড়িয়ে ভারতবর্ষ যদি একটা এই এই মেসেজ সারা পৃথিবীর কাছে তুলে ধরতে পারে, সেটা ভারতবর্ষকে সারা পৃথিবীর চোখে একটা খুব শক্তিশালী রাষ্ট্রে পরিণত করবে, এশিয়ার মধ্যে একটা গুরুত্বপূর্ণ জায়গায় নিয়ে যাবে, যেটা চীনের কাছেও একটা থ্রেট হয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। তাই এই এই বিষয়টা, এই তা নিয়ে সরকারের কাজ করা উচিত এবং বিরোধীদের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে দরকার পড়লে জেপিসি গঠন করেও যদি যদি বিষয়টাকে ইমপ্লিমেন্ট করতে হয়, বাস্তবায়নের প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে প্রয়োজনীয় সমস্ত পথ নিয়ে, এবং কেন্দ্রীয় সরকার সে কথা বলেওছে যে আমরা আলোচনার মাধ্যমে এই বিষয়টার দিকে এগোবো। এবং আমার ধারণা এতে ভারতবর্ষের গণতন্ত্র নষ্ট তো হবেই না, যেটা যেটা আর কি জেরেক সাহেব বলেছেন রাজ্যসভায় যে পলিটিক্যাল গণতন্ত্রের জন্য একটা গিমিক হবে, কিন্তু আমার বিশ্বাস গণতন্ত্রের একটা আরো স্বচ্ছ ছবি আমরা পৃথিবীর সামনে তুলে ধরতে পারবো। যে বিশেষত আমেরিকার মতো দেশগুলোতে যারা আর কি এই ধরনের ছোট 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 ভোট করে এবং পরবর্তীতে একটা বড় ভোট সম্পন্ন করে, এক সারা পৃথিবীর চোখে যে একটা দৃষ্টান্ত স্বরূপ, সেভাবেই যদি ইউএসএ স্টাইলে যদি আমাদের আমরাও আমাদের ভোটটা করতে পারি, অর্থ সময়ের তো বাঁচবেই, ম্যান পাওয়ারও বাঁচবে, এবং সেই ম্যান পাওয়ারকে আমরা অন্যভাবে ইউটিলাইজ করে দেশের অর্থনীতি, এর আগেও আমি যেটা বলেছি আমি আবারও বলছি, অনেক সুদৃঢ় হবে।
সুদীপ্তাদি, দিবাকর, আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা এসে এই যে একটা আসন্ন যে আমাদের ইলেকশন পদ্ধতি আসছে, এক দেশ এক ভোট যে ইলেকশন পদ্ধতি আসছে, সেই ইলেকশন পদ্ধতি নিয়ে এত বিস্তারে আলোচনা করলেন, তার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। দর্শক, এরপরে আরো জ্বলন্ত সব যেসব বিষয় আছে সেই নিয়ে আমরা আলোচনা করব। আর দর্শক দেখতে থাকুন Think Tank Bangla. Please share, subscribe, like and comment on our channel. নমস্কার।
নমস্কার।